২০২০ সালের জানুয়ারিতে ৬.৯৮ একর জমির ওপর শুরু হয় ২৫০ শয্যার Sylhet জেলা হাসপাতালের নির্মাণ কাজ। ২০২৩ সালের মে মাসে কাজ শেষ হলেও এখনও শুরু হয়নি হাসপাতালের কার্যক্রম। হাসপাতালটিতে রয়েছে ১৯ শয্যার আইসিইউ, ৯ শয্যার সিসিইউ এবং ৪০টি ক্যাবিন সহ অত্যাধুনিক সব সুযোগ সুবিধা। সহজেই মিলবে নানা বিভিন্ন পরীক্ষার সুযোগ। তবে স্বাস্থ্য বিভাগের দাবি, নির্মাণের ১৬ মাসেও ভবনটি স্বাস্থ্য বিভাগের কাছে বুঝিয়ে দেয়নি গণপূর্ত বিভাগ। এমনকি তত্ত্বাবধায়ক নিয়োগের তাগিদ দেয়া হলেও বিভাগের কেউ আমলে নেয়নি।
তো প্রথমেই যখন কাজটা ওনারা পিডব্লিউডি যখন শুরু করে তখন আসলে আমাদের কোনো সাথে কোনো সমন্বয় ছিল না। এখানে এই সমস্যাটা হয়ে গেছে। এখন মন্ত্রণালয় যদি আমাদেরকে দেয় তাহলে আমরা সেটা অবশ্যই সাদরে নিয়ে নেব।
এ নিয়ে পাল্টা অভিযোগ গণপূর্ত বিভাগের। হাসপাতাল হস্তান্তরে স্বাস্থ্য মন্ত্রণালয়ে চিঠি দিলেও জবাব আসেনি বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
আমরা হস্তান্তরের জন্য পত্রালাপ করেছিলাম। ইতিমধ্যে আমরা পত্র প্রেরণ করেছি স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর। তো ওনারা এখন পর্যন্ত কোনো জবাব আমাদেরকে দেননি।
এখনও হাসপাতালটি চালু না হওয়ায় ক্ষোভ জানিয়েছেন জেলাবাসী।
জনগণের ট্যাক্সের টাকায় হয়েছে, সরকারের অনুদানে হয়েছে, এটা যথাযথ সময় যাতে সার্ভিসটা জনগণ পায়।
এই হাসপাতালটি অতি শীঘ্রই চালু করা হয় যাতে সিলেটবাসীর দুর্ভোগ কমে।
শিগগিরই হাসপাতালটির কার্যক্রম শুরু হলে উসমানী মেডিকেলের উপর চাপ অনেক কমবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
২৪ সালে ১৮ই আগস্ট আমাদের কাছে প্রস্তাবটা আসছে। আমাদের কাছে আসার পর আমরা এটা কাগজপত্র ঠিক থাকে সেটা জনপ্রশাসনে পাঠাই। সম্মতি হলে তারপর আবার অর্থের সম্মতি, অর্থের সম্মতি হলে মন্ত্রী পরিষদ ক্যাবিনেটে যাবে, সেখান থেকে আসলে দেন নন ক্যাডারের পদগুলো সৃজন হয়ে যাবে। আর ক্যাডারের জন্য আবার প্রধান উপদেষ্টার কাছে পাঠাবো।
একজন নির্দিষ্ট অথরিটি তৈরি করে সরকার যদি দিয়ে দেন যে তার হাতে হাসপাতালটার দায়িত্ব দেওয়ার পরেই কিন্তু এই কাজগুলো আরও গতিশীল করতে হবে বলে আমি মনে করি।
Sylhet জেলা হাসপাতাল নির্মাণে ব্যয় হয়েছে ৮৭ কোটি টাকা।
দ্রুত কর্মকর্তা পদায়নের মাধ্যমে সেবা কার্যক্রম চালুর দাবি সিলেটবাসীর। অপু বণিক, সময় সংবাদ, Sylhet.